এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি পুরো বৎসরেরটা মাপ করতে দেরি করব না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই মনে হয় ভালো মতে দেখিস নাই রহমতের পরেরটাই তো মাখ দশ দিন ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাকুন রইল না ববলাম বুঝলাম কিন্তু গাটটি তো হইল না গাটটি বুঝেন মনে হয় বোঝেন কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরচ হয়ে গেছে কিছু গাটটি আছে নাকি হ্যাঁ কি গাটটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাট্টি তো নাই রাশে আল্লাহ বলে গাটটি ভালো তোবাসি গাট্টির প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চার মাস আর কত বড় গাট্টি চাষ বাঁচবি তো ষাট সত্তর বৎসর একচেয়ে বড় গাট্টি দিয়ে করবি তা বল ও লাইলাতুল কদর হয় আসে না আসে না হ্যাঁ বুঝাইতে পারলাম এই জন্যই তো আমি বলি শুধু কাগজে কলমে মানুষ হইলে মানুষ হয় না যদি হয়তো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখা আসত সন্তান কোনদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন দিয়া কথা বলতো না চোখে চোখ রেখা কোনোদিন বলতো না যদি কাগজে কলমের মানুষই মানুষ হতো না না কাগজে কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া করে বানাবো বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বসিভূত হয়ে ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হয় বাবু যখন বাইসেই ফেললাম তেলে শতটার আর তোর থেকে রাঁধবো তো রাখবো কেন তাউ একটার ভিতরে শতটা ঢুকায়া দিয়া বলতেছে ইন হা সালু হা আমার আমাকে শুধু নামাজ ওকে কইরা দে তোর জীবন ওকে আমি লেখা দিব না নামাজ কমপ্লিট করে দে জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পুরনো লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উন্মদ যদি কিছুই না পড়তো আজান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাজ তার পরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হতো তবে আমি একটা দেশ দেখে আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় আমি চিনি ওই দেশ আমি দেখে আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় তো বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আর একজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হইত আমার দেশটাও যদি কমসে কম এতটুকু হইত যে আজান যেখানে ওইখানে দাঁড়ায় ভালোবাসেন এই জন্য অক্সিজেন দেন যদি বলে প্রমাণ কোথায় পরেরটা দেখাইতেছি প্রমাণ এই জন্যই তো বলে সারাদিন হাত প্রসারিত করা অপেক্ষা করতে থাকি হাতাথু মাসি আল্লাই তুই সারা রাত্র না করছিস তাতে কিছু আছে না। আমি সারাদিন হাত প্রসারিত করা রাখি তুই আমার হাতে হাত দে না তো কন্যা শুধু কাম যে কোনো মানুষ না বাস্তব মানুষে রূপান্তরিত হ না সারা তিন হাত প্রসারিত করা রাখ আমি হাদিস দিলাম আবার বলে ইয়া সুতু ইয়াদা হু কুদরতি হাত সরা রাত্র প্রসারিত করে হাত্তা বা মাসি আল্লাহ সরা তিন যে নাফরমারি করলো সেজন্য রাত্রে আল্লাহর সাথে সঙ্গী করে রাত্রে আল্লাহর কুদরতি হাতে হাত দিয়ে তমা করে এক পর্ব পর্যন্ত প্রসারিত করে রাখে তারপরে ভালোবাসে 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 মনে হয় চলে আসছেন প্রথম আকাশে আইসা চিৎকার দিতে থাকেন হালদিন মুস্তাক ফির ফির আলা কে আসিস মাপ চাষ আমি মাপ করার জন্য চলে আসছি তোকে ভালোবাসি ভালোবাসি ডাক ছিলেন কেন জানেন একটু আগে না বললাম ভালোবাসে নজর দাড়িতে রাখতে চান না এখন যদি প্রশ্ন করি আল্লাহ অনেক তো মাফ করলেন মনে হয় অনেকের পর পিছনে কিছু রয়েও গেল ওটা মাফ হবে কি করা তা আল্লাহ বলে এই জন্যই তো তোকে ডাকি নামাজ পড়তে তোকে ডাকি না তোকে তো ডাকি যেটা বাকি রয়ে গেল আমি তো অনেকটা মাফ করে দিলাম কিন্তু কিছু যে রয়ে গেল তুইও ভাবতেছিস রয়ে গেল আমিও ভাবতেছি রয়ে গেল তোকে তো ভালোবাসি একটু যে রয়ে গেল নামাজ পড়তে তোকে ডাকি না তোকে ডাকি মাফ করার জন্য এই জন্যই তো হাদিস বলে আসসালাত এই জন্য ডাকি তুই মসজিদে পা দিতে দেরি মধ্যবর্তী গুণাটা বাকি গুণাটা মাফ করতে দেরি করবো এই অনেকগুলা মাফ করে দেয় কিন্তু কিছু একটা কথা থাকে মালিক অনেক তো করে দিলেন মনে হয় তার পিছনে আরো কিছু বাকি রয়ে গেল ওটা মাফ হবে কি করা আপনি তো ভালোবাসেন বুঝলাম এই জন্য অনেকগুলো মাফ করা দিলেন কিছু তো তারপরও আমার কাছে গুনা থেকা যাবে ওটা কি দিয়া মাফ হবে আল্লাহ বলে পাঁচ বেলা এই জন্য তো তোকে ডাকি আর চিৎকার দিয়া ডাকি সালা আসসালাতফারা এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব মাফ করতে দেরি করবো না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আলু বলে শুধু গুনা মাফ হবে না অজা বালাল মসুর আইয়ো করি তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সন্মানের মালাটা তোর গলায় পড়ায় দিতে দেরি করবো না তুই তো কয়জন আসে হ্যাঁ এই শরীরটা কার খা বাপ দেখা চলেন ঠিক না রাখলেন না আমার কথায় বাপ দেখা বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন ওইখানে জবাব দেওয়ার প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া দিছে, দিছে সুস্থতা দিছে পূর্ণতা দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে দিছে একজন ওই পুরা এলাকায় নাই ঢাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামক আর পাঁচশো কামক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়ে কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ানে একজন ওই কালে নাই দিয়া দিয়ে কামাক যুব মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বল রাগ হয়ে গেল কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা কারিকে কে তবা করতে দেরি মাপ করতে দেরি করে এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পার্সেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাফ করব। চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিনের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিনের থেকে করা থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনে একটা মা আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাফের স্বার্থ একটা যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না না ওয়াদা আল্লাহ কবুল করুন আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি বেশি খাইটা ক্লান্ত যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর জিজ্ঞাস করেন ওরা যারা হাজার বৎসর খাটতে হয়েছে আল্লাহ বলে উন্মতে মোহাম্মাদী তোরা আমার প্রিয় পাত্র তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম আমি কারো উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের ঘাম ঝোলক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর বয়স দিলাম হয় বুঝাইতে পারি না আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না আবার ষাট সত্তর বৎসর দিয়েও মনে হয় ভাবতে ছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে বেশ এটাও বেশি তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়ে দিছেন রুফিয়াল কালাম আমি সাবি হাত দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ মাফ করে দিছেন কেননা ষাট সত্তর দিয়ে মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটলো কোথাকা এটা প্রমাণ হবে তো হবে কি সত্তর হবে না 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 আমি পনেরো বছর বাদ দিয়া দিলাম পনেরো বছর সাইটের দিকে থাকলো কতটুকু এটাও মনে হয় বেশি হয়ে গেছে এটাও বেশি আল্লাহর কাছে মনে হয় এটাও বেশি হয়ে গেছে আবার চারিবাগের এক বাঘ মাফ করতেছেন কুরুফিয়াল কলম অনি নাইম হত্তায় ইস্তায়কিব গুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমে থাকবে আমরা সাধারণত 6 ঘন্টা ঘুমাই 24 ঘন্টার ভিতরে চারিভাগের ভাগের 1 আমাদের ঘুমে যায় আল্লাহ বলে যতক্ষণ ঘুমে থাকবে কলম উঠানো থাকবে তোমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না এত maaf করে দিলাম কারণ আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ আমাদেরকে প্রমাণ হল যুবক মনে হয় বুঝল না আরেকটা দেখাইতে চাইতেছি করুণা লগ্নে মাস্ক কয়টা পরছেন হুম দুই থেকে তিনটা পরছেন তিনটা একটা তো পড়ছি পড়ছি ঠিক না ছাড়া টানার ভিতরে আপনি বলতেছেন দূরত্ব হলো এক সেকেন্ড ঠিক না হ্যাঁ মাস্কের কয়টা পাট ছিল দুইটা পাট ঠিক না হ্যাঁ আপনি দূষিতটা ছাড়লেন আবার টানসেন মাস্ক নাকের ভিতরে সাটা ছিল একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি তিনটা মাস্ক লাগায় ঘুরতেছে উপরে পিপি পয়রা ঘুরতেছে ঠিক না আপনি ছাড়ছেন তাইলে উচিত ছিল যেটা ছাড়ছেন উল্টেই টানা ছাড়ছেন দূষিতটা কেন মাস্ক এটা বাহির হইতে হবে তারপরে রিফাইন হইতে হবে তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে আপনি ছাড়তেছেন টানতেছেন ছাড়তেছেন টানতেছেন উপরে মাস্ক পড়া তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিউর সাপ্লাই দিছে আর টানা যদি হইতো তাইলে অফিসে বসে আট ঘন্টা যে আপনি মাস্ক পরে ছাড়তে ছিলেন আর টানতে ছিলেন যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন তাইলে করুণার বিশ্বালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন এক মাসের ভিতরে আপনার লাংস হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ জিজ্ঞাসা করেন এখানে সুমন আছে কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে যতটাই পরেন আল্লাহ বলছে ভালোবাসি ও বোঝে না দেখা কি আমিও বুঝবো না ছাড়ছেন দূষিত ওটাকে ওইখানে রিফাইন করছে আবার আপনাকে পিউরটা দিছে যার কারণে আপনি আর আমি পাই চাষ অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ কথা লম্বা হবে না শর্টই হবে অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে এইখানে কয়জন আছে আমি জানি না যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দুই একবার দেখছে হাত উঠাইতে পারবেন যে আমি দুই একবার দেখছি নিরানব্বই নামের অর্থ এদিকেও তো নাই এদিকে তো নাই সামনেও তো নাই দেখলে না আপনি বুঝতে পারতেন আপনাকে কে ডাকে পাঁচ বেলা ভালোবাসে বিদায় পাঁচ মেলা ডাকে তারপরও আসে না অন্য ভালোবাসে আমাদের উপরে নজরদারি রাখতে চান না এই জন্যই কোরআন দিয়ে আমাদেরকে বুঝাইতে চান ইয়াফু অ্যান্ড ক্যাফির তোমাদের অনেক গুনা এমনি মাফ করা দেওয়া কি উজুল্লা সত্য তো অনেক গুনা এমনি মাফ করা দেই নজরদারি করি না কেন না ভালোবাসার পাত্র কাগজে কলমে মানুষ হইনি মানুষ হয় না যদি হইতো তাহলে যেই মানুষ থেকে আমরা নজরদারি উঠায় আনিছেন ভালোবাসার খাতিরে তিন তিনবার কুদরতি হাত লাগাইলেন ষাট সত্তর বৎসর শুধু খাটতে হয় কম খাটতে হয় এই জন্য বয়স দিলেন ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায় দিলেন বাদ দিয়া দিলেন হিসাব কিতাবের থেকে উঠায় দিলেন ওই আল্লাহ মানুষটাকে আর বলে তো বলে কখন বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয় যেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছি ওই মানুষটাকে আল্লাহ আর বলে তো বলে কখন ওলা ই নাম আদাল জানোয়ারের চো নিকৃষ্ট বলে তো বলে কখন কেমন ভালোবাসে দেখাবো চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতে দেয় না দেয় না অক্সিজেন অক্সিজেন কার কার কতটুকু নেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায় নেই কয়বার ছাড়ি কয়বার জানেন হ্যাঁ চব্বিশ ঘন্টা এক লক্ষ ষাট হাজার বা নেইয়ার আর বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু ছাললাম আর নিলাম এটার ভিতরে দূরত্ব কতটুকু সময় লাগে কতটুকু ডিসটেন্স কতটুকু বলেন হ্যাঁ দুনিয়া তো সব বোঝেন দেখি হম বলেন কতক্ষণ সময় লাগে কেউ নাই এখানে শিক্ষিত লোক বলেন কতক্ষণ সময় লাগে কতক্ষণ লাগে কয়েকজন তো তো দেখলাম আমার সাথে মিলল কতক্ষণ লাগে ছাড়ান নেওয়ার ভিতরে হম এক সেকেন্ড মাইনা নিলাম ঠিক না ছাড় নিলেন কোনটা কোনটা নিলেন পিওর নিলেন পিউর ছাড়লেন কোনটা দূষিত কার্বন ডাই অক্সাইড দূষিতটা ছাড়লেন নেওয়া আর ছাড়ার ভিতরে যদি ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয় তা আপনি ছাড়লেন দূষিত আবার নিলেন পিওর এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করলো তো করলো কে কে করলো বিশ্বাস হয় না কে করলো আপনাকে ভালোবাসে দিকেই পড়ে যদি না নাচবাসতো যুবক চব্বিশ ঘন্টা অক্সিজেন নাও আল্লাহর আর আল্লাহ ডাকবে তোমাকে আজান দিয়া কে ডাকে এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এসার নামাজ পড়ে নেয় আমি হাত উঠাইতে বলবো না এসান নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে হাত উঠাইতে বলবো না হাত উঠে আর না এই জন্য সমস্ত মানুষের উপরে সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার আমরা একটু বেশি প্রিয় পাত্র এই জন্য আমাদের উপরে লাগছে তিন কয়বার একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার দ্বিতীয় বাঁচাই করবে লাগছে আরেকবার বাঁচাই পর্ব বুঝেন আপনি সদ ইচ্ছা উম্মতে মুহাম্মদি হয়ে আসেন না। আপনাকে বাঁচাই কোরআন ই আরছেন হুয়া জতাবা কুম কোরআন বলে চাহিদু sillahi হাক্কা জিহাদি হুয়া জতাবা আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে अशরতি বুঝে আসবে আল্লাইলে বুঝে আসবে না মাথার উপর দিয়ে চলে যাবে কেননা সুরত তো আমার লাই এরকমই কথা হবে দ্বিতীয়বার হাত লাগছে বাঁচাই করবে হুয়া জতাবাকুম উমা জান আলাইকুম ফিদ-দীন মিন হারাজ আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি দ্বিতীয়বার তোমাদের উপরে আমি কুদরতী হাত লাগাইছি বাঁচাই করবে তোমাকে বাইছা আমি তো বলি জান না জানি কত লক্ষ কোটি বাছাই পরে আমি যখন কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বলছে তোকে উন্মতে মোহাম্মদী বানাইলাম দ্বিতীয় বাছাই পর্বে তৃতীয় আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিচ্ছেন লেবেল কোম্পানির লেবেল আছে মাম আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন তৃতীয় কুমতুম খয়র উম্মা আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মা ভালোবাসার বিকাশ মানুষ যদি কাগজে কলমে মানুষ হইলেই মানুষ হইত তাহলে ভালোবাসার পাত্রটাকে বলতেন যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন অস্তিত্ব লগ্নে বাছাই লগ্নে আবার লেবেলও লাগাইলেন আরো প্রমাণ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক এটা কেউ চায় না চায় চান চান হুম মনে হয় বুঝেইতে পারি না ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক ক্লান্ত হোক ঘাম ঝোড়োক এটা কেউ চায় আ চায় আল্লাহও চায় না আমরা বেশি খাট খাটি এই আমাদেরকে বয়সও কম দিচ্ছেন ষাট সত্তর বৎসর কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন সস্তা দিলের কান দিয়া শোনো তাইলে কি হবে দাল্লা কুন্তুর হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাদবে দিলে যখন গাদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ ওয়াহনু নালা ওয়াহনি যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খেয়ে বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা সে বিদায় একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হম হম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করা দিল যৌবনটা হারাইয়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে হম কাগজে কলমের মানুষ যদি না হইতো তাইলে তো ইমাম সাফির রহমতুল্লাহ আল মতই হইতো সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাউর টিপা টিপা খুব পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা কাই উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিযা স্বাদ নিতেছি সাদ